আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে যে বিল্ডিংটি রয়েছে এক দুই তিন, তিন রুম এবং বারান্দা, তিন রুমের বিশিষ্ট একটি ইউনিট। তো এই ইউনিটটিতে আসলে ইলেকট্রিক্যাল ওয়্যারিং আপনারা কি করবেন, যে কোন ওয়্যারিং এ উপকারিতা এবং কোন ওয়্যারিং এ অপকারিতা, এটি দেখতে হলে এবং এখানে কি ওয়্যারিং করা আছে এটি দেখতে হলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Let's go. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি দাগ দিব। তো দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু আমাদের সব জায়গায় কিন্তু এভাবে দাগ দেওয়া আছে। তো এভাবে কিন্তু আমরা এই যে দাগ দিব, যেখানে যেটা বসবে ওখানে ওখানে কিন্তু দাগ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন দাগ দিয়ে নিচ্ছি। এবং এই যে এখানে সুইচ বোর্ড বসবে, এখানেও কিন্তু আমরা দাগ দিয়েছি, দেখতে পাচ্ছেন এভাবে দাগ। তো আসলে দাগ দেওয়া শেষ, এখন কিন্তু আমরা ওয়াল কাটবো। সব জায়গায় দাগ দিয়েছি, এখন ওয়াল কাটবো। দেখতে পাচ্ছেন এখন এক গ্যাং, এটা কিন্তু আমরা দাগ দিব। দাগ দেওয়া শেষ, এভাবে কিন্তু দাগ দিতে হবে। এখানে পাঁচ ইঞ্চি বীর কোম্পানির বেলেট আপনারা ব্যবহার করবেন। তারপর অবশ্যই বেলেটটা লাগিয়ে ভালো করে টাইট দেওয়া লাগবে।
ওকে, তো দেখতে পেলেন বন্ধুরা, এভাবেই কিন্তু দাগ করে নিলাম। তারপরে হচ্ছে আপনার গ্রুপ কেটে পাইপ স্থাপন করলাম এবং এর যে স্টিল গ্যারান্টি রয়েছে এটিও কিন্তু দিলাম। এখন এটি কিন্তু প্লাস্টারের পরে আমাদের বাকি ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ বসাবো, কেবল টানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা এই যে এসডিবি বক্স, এসডিবি, তো এটা কিন্তু আমরা সেট আপ দিব। এটা কিন্তু আমরা ওয়ালে সেট আপ করবো। ওকে। ওকে।
আমি সেই ওয়্যারিংটা করলাম, এই ওয়্যারিংটার নাম হচ্ছে কনসিল কন্ডুইট ওয়্যারিং। অবশ্যই আপনারা যারা বিল্ডিং করবেন, উপরে যদি টিনও থাকে কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই এই কনসিল কন্ডুইট ওয়্যারিংটা করবেন, অবশ্যই আপনাদের জন্য অনেক ভালো হবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু কনসিল ওয়্যারিং করতে হয়।
যেখানে যেটা বোর্ড বসবে আমরা কিন্তু এভাবে সুন্দর করে কেটে নিয়েছি, সব জায়গায় কিন্তু কেটেছি। দেখুন এখানে টিভির লাইন হবে, এখানেও কেটেছি, এভাবে কিন্তু পুরো রুমেই কিন্তু আমরা কেটে নিয়েছি সুন্দর করে, কেটে নিয়েছি। এখনো কিন্তু কাটাকাটি হচ্ছে, দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখো সুন্দর করে কেটে নিয়েছি।
কাটাকাটি গ্রুপ করা সব কমপ্লিট। এখন কিন্তু আমরা পাইপ ফিটিং দেব। দেখুন কিভাবে পাইপ ফিটিং দিতে হয়।
ধন্যবাদ বন্ধুরা, দেখতে পেলেন এতক্ষণ থেকে আমরা কিন্তু কাজ করলাম, করে ওয়াল কাটলাম, দাগ দিলাম, গ্রুপ করলাম। গ্রুপ করার শেষে কিন্তু এখন আমরা পাইপ ফিটিং দিয়েছি। তো বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আর সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকন বাটনটায় ট্যাপ করে রাখবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে বলছেন। সুন্দর সুন্দর টেকনিক্যাল ভিডিওগুলো পাওয়ার জন্য পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।